আর টান দিছি আর সব মুসিকে আর কেটে উঠে।
মানে কৃষ্ণ দেখতে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই এখন সকাল প্রায় কটা বাজে ঠিক আমার মনে নেই, তো এখন থেকে শুরু করছি। আর এই দিকে এই গোলাপ ফুলটা দেখো বোতলের মধ্যে রাখা আছে। এটা হলো শিক্ষক দিবসে অতসীর একটা মানে স্টুডেন্ট আর কি দিয়েছিল, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে মানু বসে আছে, এদিকে ওর ঠাম্মি রান্নাবান্না করছে এই আর কি। আর এইদিকে আমি বাড়ি এসে দেখি বাবা কুমড়ো ফুল দিয়ে গেছে। আর আমি একটু কচু শাক খেতে চেয়েছি বলে একেবারে সেই কচু বাগান আমাকে ধরে এনে দিয়েছে, এরকম ব্যাপার আর কি। তার মানে ইলিশ মাছের মাথা আছে দুটো। তা আমি সেই বাজারে মাকে কালকে টাকা দিয়ে গেছিলাম, বললাম যে একটু কচু শাক পেলে নেওয়ার মানে নিয়ে রাখার জন্য, তো পাইনি বলে বাবাকে শুধু বলেছিলাম। আমার বাবা এই মানে একেবারে কি বলবো আর কি, পুরো বাগান ধরে দিয়েছে। মানুর আজকে মর্নিংয়ে স্কুল ছিল 6টা থেকে, তো ওই জন্য একেবারে ওর স্কুল 10টায় না কটায় ছুটি হয়েছে, তখন তার পরপরই বাবা এসে দিয়ে গেল। আর এইদিকে দেখো গাছে না কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে কি ভালো লাগে। তো যাই হোক, এদিকে এখন দরজা খুলবো। আর পিকু তো একবার লাফিয়ে এখান যাচ্ছে একবার ওখান যাচ্ছে, এই করছে ও। তো এখনও বিশেষ করে কোথাও যায় না, একবার সিঁড়ি থেকে নিচে নেমে চলে আসে। খুব ভুল ভবিষ্যৎ হলে ও ছাদ থেকে আবার লাফিয়ে আবার নিচে নামে, এইসব করে। তো এদিকে এখন বাজে 11:45 মতো। তো দেখতে পাচ্ছ আমি 11:15 কি 20-তে বেরিয়েছি, বেরিয়েই বাড়ি এসে এই শুরু হয়ে গেল। তো এদিকে কি রোদ্দুর আর কি গরম দিয়েছে জানো না আজকে। একবার ওপরে গেলাম, তো ঘরের চাবি নিয়ে যাইনি, ওপরের ঘরের তালা মারা ছিল, তো ওই জন্য আবার নিচে এসে চাবিটা নিতে আসলাম। আর মানুকে বললাম যে তুমি মাছের মাথাটা নাও, বারবার করে নামা যায় না, গরম লাগে প্রচুর, ওই জন্য আর কি। এইদিকে কচু শাকগুলো একবার রেখে গেছি, আবার একবার নিয়ে এসেছি, একসাথে আনাও সম্ভব না। আর এইদিকে দেখো আমি এখন রান্নাবান্না করবো, ফ্যানটা একটু ছেড়েছি, তোমার খুব গরম লাগছে ওপরের দিকে যেহেতু এসে বসেছি, আর যেহেতু এখন এত গরম যে ওপর থেকে গরমটা যেন বেশিই লাগছে। আর এদিকে দেখো জুসারটা মানু ওই নিচে যে বাংকার আছে বাংকারের ওপর ছিল, ও দেখে বের করেছে নাকি ও লেবুর রস এখান থেকে বের করে খাবে। তো অবশ্য আমাদের এটা অনেক দিনের তোলা, আমার সেই বিয়ের সময় পাওনা ছিল, মানে পাওয়া হয়েছিল আর কি, কেউ দিয়েছিল গিফট, তো আমাদের সেরকম লাগে না। তো মানুকে ভেবেছিলাম যখন ছোটো ছিল তখন থেকে ভাবতাম ওকে রস করে খাওয়াবো, তো ও আর রস ও তো খেতেই চায় না, কি বলবো আর। তো এখন নিজেই বের করে নিজেই দেখি পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন ও নিজের খাওয়ার ব্যবস্থা করছে, তো সেটাই দেখছে, তোমাদের সাথে শেয়ার করলাম এই আর কি। তো চলো দেখো ও এখন লেবুর রস কী করে বার করছে, দেখো একটুখানি সব একসাথে দিচ্ছে, দেখেছো?
দেখিস, দেখো এখন কাজে লেগে গেল, এখন রস করে খাবে মানু। ওর এমনি ছাড়িয়ে দিলে মানে অসুবিধা হয়, ওই জন্য। কতটা হয়েছে? কতটা হয়েছে? হয়তো অনেকটা হয়েছে, তুমি খেয়ে নাও।
সব জানে, শুধু আমরাই জানি না।
হ্যাঁ
সব জানো তুমি, শুধু আমরাই জানি নে, তাই বলছি। আমি এগুলো কাটবো কখন আর রান্না করবো কখন সেটাই তো বুঝতে পারছি না। খেয়ে নাও, খেয়ে নিয়ে ভালো করে নিচে গিয়ে ধুয়ে রেখে দেবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আরে ভগবান, কাণ্ডটা দেখো একটু। আর যা বেরোয় বেরোইছে, আর বেরোনোর দরকার নেই, যতটুকু হয়েছে তুমি খেয়ে নাও। এই, তোর চোখে কি হয়েছিল ওটা? কি করে তো দেখি।
কালকে রাত্রিবেলা কৃষ্ণ দেখছিলাম না,
হ্যাঁ, তো অনেকটা চোখের কোণে কেটে গেছে তো। তুই যে কি করিস,
ওই কৃষ্ণ দেখছিলাম না, চোখে যে জল পড়ছিল আর বারবার মুছছিলাম, একবার জোরে একবার টান দিছি আর সব মুছিকে আর কেটে উঠে।
মানে কৃষ্ণ দেখতে গেলে তোমার কাঁদতেই হবে তাই তো? হ্যাঁ, কষ্ট হয়? হ্যাঁ সে তো জানি তো, তোমার কষ্ট হয়।
তুমি ঘুমোচ্ছিলে তখন।
সেটা দেখলি কাদার গুতোয় তুমি একেবারে চোখের দাগ করে দিয়েছো
কার?
তোমার চোখে।
রাধা।
হ্যাঁ, রাধার জন্য কাঁদো নাকি? হ্যাঁ, কে এবার বলো?
আমি একটাই খেয়েছিলাম, একটা সিনে খেয়েছিলাম।
কোথায় একটা সিনে কে দিসলে? কোন সিনে?
আগে এই দেখছিলাম না কৃষ্ণ, আগে দেখতাম
হ্যাঁ হ্যাঁ, তো সেই পর্যন্ত যাও আগে।
ওই সেই এই রাধা ছেড়ে কৃষ্ণ চলে গেল,
ওরে বাবা, তাই দুঃখ লেগেছে তাই তো? সে তো জানি তুমি কে দিসলে।
আর তুমি বলছিলে কেরা মেরে কেরা মেরে,
হ্যাঁ ঠিক ঠিক।
তো এদিকে দেখো এই কচু শাক কাটতে গিয়েই তো আমার প্রায় 1 ঘন্টা লেগে গেল। তোমার একটু সরু আছে, কিন্তু এগুলো তো দিসই বেশ ভালো হবে। আর এদিকে তোমার আর কি বাবা যা দিয়েছিল আমি সবগুলোই করেছি, কারণ বাবা ফোন করে বলেছে যা দিয়েছি সব রান্না করবি, আর হাফ আমার দিবি আর হাফ তুই তোরা খাস। তো সেই কথা শুনে এমনি তো মারা আছে নিচে, তারপরে দেখা যাচ্ছে বাবাদেরকে দেবো, ওই জন্য একেবারে সবগুলোই করছি। তো এদিকে দেখো হাতের কি অবস্থা।
রান্না বান্না কমপ্লিট, বাসনগুলো মেজে নিই দেখি। আর এইদিকে দেখো কলতলায় যেটা বাসন মাজবো তার উপায় নেই, এই যে নদীর জল ঢুকছে। আমাদের এখানে জল কোনোদিনও শুকাবে না। ওই দেখো সমানে জল ঢুকছে কেমন, দেখো এই যে এই জল ঢুকছে। এবার যতক্ষণ না সে হবে একটু মানে ভাটা নামবে ততক্ষণ এভাবে জল হয়েই যাবে। দেখো রাস্তা বরাবর পুরো জল, ওই দেখো ওইদিকেও জল, এই দেখো এই জলটা পুরো চলে যাচ্ছে এখান থেকে। দাঁড়া ওই সাইডে গিয়ে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কি করতেছিস তুই?
তো জল উঠে গেছে,
হ্যাঁ একটা সিঁড়ি ইয়ে হয়ে গেছে তাই তো,
আটটা সিঁড়ি হবে।
তো কম জল তাই ওই দিক দিয়েও কি আসছে নাকি? এই জলটা চাপান দিচ্ছে কোনটা, কি অবস্থা দেখিস, জলে জল।
এই যে কচু শাক রান্না হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ কতটা হয়েছে। তো এতটা দুই দিকে দিতে গেলে এমনি হয়ে যাবে, আমার তো এইটুকু হলে দুবেলা হয়ে যাবে। এবার বাদ বাকিটা নিচে মানে মাদেরকে দেবো, আগেই বলেছি।
আমাকে।
আজকে একটু কচু শাকে কয়েকটা গোটা রসুন দিয়েছি, আমি দিই, আমি সব রকমভাবে রান্না করে খাই। আজকে একটু দিলাম, কয়েকটা থেতো মতো করে দিয়েছি আর কয়েকটা গোটা দিয়েছি। ভালো করেছি না? আর এদিকে মানু আর আমার ভাত বেড়েছি। তো চলো মাদেরটা এই কড়ার থেকে নিয়ে আর কিছুটা নিয়ে দেই, ওরা দুজনে খাবে। তো এদিকে এখন বাজে 3টে 10-15 মতো হবে, তো 3:30টায় বার হওয়ার কথা। তো মানুকে দেখো এই যে ঘুম পাড়িয়েছি, ঘুমাচ্ছেও না। ঘুম পাড়িয়ে গেলে সারাক্ষণ এই জল হয়েছে না এখন, ওই জল নিয়ে খেলবে। তো ওই জন্য এমনি বিকালে করে এতদিন বাড়ি ছিল বলে প্রত্যেক দিন ঘুম পাড়িয়েছি। আর ওই আজকে সকালে স্কুলটাও হলো, একদিক থেকে সুবিধা হলো, তো ওই জন্য ঘুমটা পাড়িয়ে গেলাম। আর যেহেতু পড়াতে আজকে দেরি করে আসবে 6টার দিকে, মাকে বললাম ডাকার দরকার নেই, ও ঘুমালে ঘুমাক, নাহলে উঠলেই এই জল নিয়ে খেলবে, অনেকটা জল ভর্তি হয়ে গেছে এখানটায়। তো যাই হোক, এখনও ঘুমিয়ে পড়েছে। এবার দেখি আর 15 মিনিট পরে আমি বার হবো। চুলটা একটু ভিজা, ওই জন্য বাঁধতে পারছি না, এমনি খোপা করেই বেরিয়ে যাব। আর একদম বসিরহাটেই পুরো কাছে, কোর্টের পাশের দিকটাই তোমার যেখানে কাজটা হবে আর কি। তো কী করা যাবে এবার, এতদিন তো এই ভাদ্র মাসটা প্রায় বলতে গেলে সেভাবে বার হয়নি, দু একটা খুব সম্ভব হয়েছে। আর এইবার এইটা বার হলেই ব্যাস, আশ্বিন মাস পড়লেই কাজ শুরু, রেগুলার প্রায় বলতে গেলে বাইরে যাওয়ার থাকবে। তো এইবারে এই একটা না বেরিয়ে না কেন একটু কষ্ট মতো হচ্ছে, মনে হচ্ছে যেন এটি শুয়ে ঘুমায়। একেবারে সকাল দিকে যাই ব্যাপারটা আলাদা, আর এই দুপুর টাইমটা এখন কষ্ট হয় এই আর কি। তো যাই হোক দেখি টাইম হোক তো বেরিয়ে পড়বো, ততক্ষণ একটু বসি আর কি করবো বলো তো দেখি। এই এখন তাড়াতাড়ি করে তো এদিকে খেয়ে উঠেই আগে সমিতির হিসেবপত্রগুলো করছিলাম, যেহেতু 10 তারিখ করে আমাদের টাকা জমা পড়ে। তো এবারে আমি আর সেই এই নিমন্ত্রণ সেই নিমন্ত্রণ করতে করতে সময় পাইনি, তো ওই জন্য বসে থেকে ওগুলো হিসেব করে দিয়ে তারপর মানুষকে ঘুম পাড়ালাম। মানে মোটামুটি সব কাজ ক্লিয়ার করে তাই বার হচ্ছি আর কি, মানে শান্তি মতে। এই যে বেরিয়ে পড়লাম, তো চলো তো অটো ধরবো, একদম বসিরহাট পর্যন্ত যাবো।
তো একেবারে আমি রাস্তায় উঠলাম আর দেখলাম অটোর সঙ্গে সঙ্গে চলে এসেছে, মানে যে অটোটায় আমি যাব। তো এটা হলো কলেজের অটো, তো তোমার আর কি বসিরহাট রবীন্দ্র ভবনের ওখানেই কাজটা। আর এদিকে কাকু আমাকে দুপুরে তখন 2:30টার দিকে ফোন করে বললো যে আমি বেরিয়ে গেলাম, মানে কাকু কোর্টের কিছু কাজ আছে সেগুলো মেটাবে। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি আমার 3:30 বাজলে আমি ঠিক টাইম মতো বেরিয়ে যাবো, 4টের মধ্যে পৌঁছানো নিয়ে কথা। তো ওই জন্য আমি এই বেরোলাম এখন। এবার গিয়ে পৌঁছানোর আগে কাকুকে একটু ফোন করবো, ব্যাস কাজটা মিটিয়ে নেবো ঝটপট দেখি। এদিকে আমি অটো থেকে নেমে এই হেঁটেই চলে এসেছি, আর ওদিক দিয়ে কাকু আসছে, ততক্ষণ গিয়ে আমি বসি তাহলে।
স্পেশাল ম্যারেজ অ্যাক্টের 13 নম্বর ধারা মতে তোমরা আজ থেকে আইনত বৈধ স্বামী স্ত্রী হলে। যাও বাবা, ভালো থাকো, সুখে থাকো, ভালো ভরসা।
তো কাজ মেটানো হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে আমি অটো পেয়ে গেছি। কাকু বললো এখন আমি যাব না, কাকু আবার ওখান থেকে কোর্টে গেছে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে অটোতে উঠে এই <laughs> মানে উঠে পড়লাম আর কি। আর এদিকে পিছনটাই বসেছি, আর এদিকে আমার সমানে গা গোলাচ্ছে, মানে অনেক দিন পর অটোতে উঠেছি, কিংবা কোনো গাড়ি ঘোড়াতে চললেই আমার এরকম অসুবিধা হয়, শুধু টোটোতে ছাড়া আর সাইকেলে ছাড়া আর কি। তো কেমন একটা যেন গা গোলাচ্ছে, আর মনে হচ্ছে যেন প্রচুর গরম লাগছে, বাড়ি গিয়ে মনে হচ্ছে স্নান করতে পারলে বাঁচে, এরকম ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে।